তোমার জন্য ক্যাটসের গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটি হচ্ছে CATS withdraw আমরা কিভাবে করব বা কোন এক্সচেঞ্জারে করব। CATS বর্তমানে bitget exchanger withdraw update চলে এসেছে, ওখানে আমরা কিভাবে উইথড্র করব, কিভাবে ডিপোজিট করব, সব কিছু এই ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন বা ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করুন। ভিডিওটি শুরু করা যাক। ক্যাটসে গিয়ে আমরা কিভাবে উইথড্র করব? প্রথমত উইথড্র করার জন্য আমরা এই যে কর্নারে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ লেখা আছে, এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন যে exchanger, এই যে exchanger দেখতে পাচ্ছেন, এই এক্সচেঞ্জারে ক্লিক করবেন। এক্সচেঞ্জারে ক্লিক করলাম, এখানে কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের তিনটা এক্সচেঞ্জারে লিস্টিং আছে, এই একটা বাইবিট একটা, কুকয়েন একটা। আর এখানে বর্তমানে দেখাচ্ছে যে bitget exchanger withdraw করতে পারবো। তো উইথড্র করার জন্য আমরা bitget ক্লিক করলাম, এখানে এখন শেয়ারে ক্লিক করব, এখানে ক্লিক করলাম, ফের I have click করলাম। এখানে আমরা সেন্ড করব, মানে bitget exchanger কীভাবে ডিপোজিট করব। bitget exchanger deposit করার জন্য আমরা bitget exchanger যাব, bitget গেলাম। এখন bitget থেকে আমাদের ওই যে ইউআইডি আছে, ইউআইডি আছে, ইউআইডিটা, এই যে ইউআইডিটা হচ্ছে এটা, এই যে এটা ইউআইডি দেখতে পাচ্ছেন, এই ইউআইডিটা কপি করতে হবে। এই ইউআইডিটা ঠোকা মারলে কপি হয়ে যাবে। এখান থেকে ব্যাক এসে এখানে পেস্ট করতে হবে, এখানে পেস্ট করে দিলাম। আর ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেস, এখানে বলেছে যে ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেসটা দিলে এখান থেকে সরাসরি আমাদের bitget exchanger এটা ডিপোজিট হয়ে যাবে। তো বিট ক্যাটসের ডিপোজিট অ্যাড্রেস কোথায় পাবো? আমরা চলে যাবো সরাসরি bitget exchanger। এখান থেকে আমরা ব্যাক করব, অ্যাসেসটে ক্লিক করব, কই সরি, অ্যাসেসটে ক্লিক করার পরে এই ফাউন্ডে ক্লিক করব। এই যেখানে ডিপোজিট ক্রিপ্টো দেখতে পারছেন, এই যে ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম, এখানে সার্চে লিখব cat, C A T S, cats. সার্ভারের জন্য দেখাচ্ছে না CATS. এখানে CATS, এই যে CATS লেখার পরে আপনাদের অ্যাড্রেস চলে আসবে। এই অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পরে সার্ভারের জন্য আমাকে দেখাচ্ছে না, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে আপনি সরাসরি সরাসরি এখানে যাবেন, এখানে গিয়ে অ্যাড্রেসটা পেস্ট করবেন।
অ্যাড্রেসটা পেস্ট করার পরে এখানে সেন্ড করবেন, আপনাদের এখান থেকে bitget exchanger withdraw হয়ে যাবে। এখান থেকে আপনারা যত অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা একটা অ্যাকাউন্টের জন্য একটা বাইবিট বা একটা bitget, এভাবে আপনাদের একটা অ্যাকাউন্টে একটা ওয়ালেট। তাছাড়া একটা ওয়ালেটে সবগুলো নিলে আপনারা পেমেন্ট পাবেন না। আর এভাবে আপনারা সবাই bitget exchanger withdraw করে নেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন।